ভাই, এই যে প্রসাদ দিচ্ছ, রাধে, প্রসাদ যে দিচ্ছ, হাতটা ধোবে কোথায়? জলের ব্যবস্থা করে দাও, নালে তো এক্ষুনি খেয়েই মাথায় মুছবে। আর প্রসাদী হাত মাথায় দেওয়া মানে যমলায় যাওয়ার পথ পরিষ্কার হয়ে যাবে, সারা শরীরটা প্রসাদী হয়ে গেল। আপনি জানেন আপনার শরীরে 18টা তীর্থস্থান আছে, সেগুলো অপবিত্র হয়ে যাবে প্রসাদ লাগলে, অপরাধ হয়ে যাবে। আমরা প্রত্যেকেই করি কি, চরণামৃত খেল, মহাপাপ। এই মহাপাপ করবেন না, পাপ হয়। যখনই প্রসাদ খাবেন, যে প্রসাদই খান, সঙ্গে সঙ্গে হাতটা ধুয়ে নেবেন। ওই হাত কারো কথা শুনবেন না, মাথায় বোলা, পেটে বোলা, ব্যাধি চলে যাবে, কোনোদিন এটা করবেন না, ব্যাধি জড়িয়ে ধরবে। এ তো বলেও ভুল করলুম, মাইক ম্যানে জল শেষ করে দিচ্ছে। হ্যাঁ, এক ফোঁটা অন্তত জল হাতে নিয়ে ধুতে হবে, নাহলে মুশকিল। জয় রাধে। তাহলে চলুন যে শ্লোকটি বললাম, চিরাদ দত্তং নিজগুপ্ত বিত্বাং সপ্রেমো নামামৃতম তুদারো আপাহরং যো বিত তারো শ্রী গৌর কিশোর। প্রসাদটা পরে দিলে হতো নি, কীর্তন শুরুতে এবার হট্টগোল শুরু হবে। আমার আর কি, আমার সময় দেখবো নেমে যাবো, যা পারিস কর। চিরাদ দত্তং নিজগুপ্ত বিত্তং, যারা শিক্ষিত সমাজ আছেন, যারা পড়াশোনা করছেন, একটু ধ্যান দিন। বিত্তংটা আমি তিনটে সমাস করে নিচ্ছি, বিত্বাং, নৈবিত্বাং, উদ্বিত্বাং। উদ্বৃত্ত মানে বাঁচিয়ে রাখা, নৈবিত্তং মানে নিত্য প্রয়োজন, বিত্তং মানে কর্ম বা কর্তব্য। দেখবেন যারা কাজ বাড়িতে খেতে যান, কখনোই প্রথম ব্যাচে খেতে বসতে নাই। কেন? ওই মাল দেয়, খেতে দেয়, কিন্তু একটু টান টান করে দেয় প্রথম ব্যাচের দিকটা। কি এটাকে বলা হয় উদ্বৃত্ত করা, বাঁচিয়ে রাখা। আরো সহজ করে বলি, বাবা মার যদি অনেকগুলো ছেলে মেয়ে হয়, বাবা যদি ছেলে মেয়েদের জন্য রাজভোগ আনে, মা করে কি জানেন, আধখানা করে সবাইকে ভাগ করে দিয়ে বেশিটা রেখে দেয় ছোট ছেলে কিংবা ছোট মেয়ের জন্যে। কেন? ছোট ছেলে মেয়ে এরা বাবা মার কাছে সব থেকে আদরের হয়। আর দেখবেন যে ছেলে মেয়েগুলো বেশি আদরে মানুষ হয়, আদরে আদরে ওটাই শেষে ড্যাশ তৈরি হয়।
নিতাই গৌর হরিবল।
বুঝলেন না? বিশ্বপিতার চার ছেলে, সত্য, তেতা, দ্বাপর, কলি। কলি কোন ছেলে?
ছোট।
অত্যাচারী, অনাচারী, ব্যভিচারী, ভ্রষ্টাচারী, কুলাচারী, চরিত্রহীন, লম্পট হয়ে জন্মালো কলি। বিশ্বপিতা জেনে গিয়েছিলেন আমার ছোট ছেলেটা ডেঞ্জার হবে, ওই জন্যে সত্য, তেতা, দ্বাপর তিন যুগেই হরিনাম দিলেন, আধখানা প্রেমটা দিলেন না। এটাকে বলা হয় উদ্বৃত্ত করা, বাঁচিয়ে রাখা। উদ্বৃত্তাং। চুপ করে বস, ভালো করে বস, হাত জোড়ো করে। উদ্বৃত্তাং মানে বাঁচিয়ে রাখা। এবার বলি, কাজবাড়িতে যদি মাল বেশি হয়ে যায় সেটা রাখে কোথায়? ইংলিশে বলা হয় স্টোর রুম, আমাদের গ্রামের ভাষায় বলা হয় ভাঁড়ার ঘর। তাহলে চলুন, চৈতন্য মহাপ্রভুর ভাঁড়ার ঘরটা কোথায় ছিল? ছিল গোলকে, এলো এলোকে,
ছিল গোলকে এলো এলোকে,
ও ছিল গোলকে, এলো এলোকে,
ছিল গোলকে এলো এলোকে,
পেল গো লোকে নাম, পেল গো হরি নাম, পেল গো মধুর নাম।
ছিল গোলকে এলো এলোকে, ছিল গোলকে এলো এলোকে।
গোলকের গোপন প্রেম করিবারে ব্রজ ছেড়ে নদিয়া এলো গৌর ভগবান।
ব্রজ ছেড়ে নদিয়া এলো আমার গৌর ভগবান।
আস্তে ও মাইরা, তাহলে ক্লিয়ার হলেন তো? উদ্বৃত্তাং একটা চ্যাপ্টার গেল। দ্বিতীয় কি বলেছিলাম? নৈবিত্তং। আমাদের নিত্য কি প্রয়োজন? চারটে জিনিস: আহার, বিহার, নিদ্রা, মৈথুন। এখন দুটো বাদ দিলেও বাঁচবো, কিন্তু দুটো কম্পালসারি চাই। কি? গুছিয়ে খেতে হবে, ভালো করে ঘুমাতে হবে। এইবার বলি, আমরা যে খাদ্য খাবারগুলো খাই, যে যা খাই, আমি কারো খাওয়া নিয়ে বলবো না, ভয় নেই, যে যা ভালো লাগে খাই। কার জন্যে খাই?
শরীরের জন্য, দেহের জন্য, দেহটাকে হিষ্টপিষ্ট রাখার জন্য। কিন্তু আমরা অনেকেই জানি না এই দেহের ভেতর একজন আছে যিনি অর্গানাইজ করছেন, অর্গানাইজার। সুইচ মারলে কথা বেরোবে, না হলে বেরোবে না। সুইচ মারলে হাত পা নড়বে, চোখ পিটপিট করবে, না হলে কিছুই হবে না। তিনি কে? অর্গানাইজার। গীতার ভাষায় যাকে বলা হয়েছে আত্মা রাম। তিনি কিন্তু জড়জাগতিক ভাত ডাল তরি তরকারি খায় না, তার খাবার হলো বিশুদ্ধ হরিনামামৃত সুধা রস। বিশুদ্ধ বললাম কেন? জলকে ফিল্টার করলে শুদ্ধ হয়, শুদ্ধকে ফিল্টার করলে পরিশুদ্ধ হয়, পরিশুদ্ধকে ফিল্টার করলে বিশুদ্ধ হয়। হরিনাম শুনলে জীবের কল্যাণ হয়, তাই তো? কি কি কল্যাণ হয়? একদম চৈতন্য চরিতামৃতের প্রথম পৃষ্ঠাতেই আছে। কেহ বলে নাম শুনিলে হয় রে পাপ ক্ষয়,
কেহ বলে নাম শুনিলে হয় রে পাপ ক্ষয়,
কেহ বলে নাম শুনিলে থাকে না যমের ভয়,
কেহ বলে নাম শুনিলে থাকে না যমের ভয়।
হরিনামের বহু অর্থ দুই মোক্ষ মানি,
হরিনামের বহু অর্থ দুই মোক্ষ মানি,
সংসারের সর্ব অমঙ্গল হরে ইহাই মোরা জানি,
ইহাই মোরা জানি।
ওই মাঝখানটায় বসে পড়ো, ফাঁকা আছে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে হরিনামের উপকার বুঝে গেলাম। এইবার চলুন, ডক্টর বিধানচন্দ্র রায় বলতেন দুধ খেলে শরীরের 32 রকম ভিটামিন জন্মায়, কিন্তু দুধটা যদি বিড়ালের মুখ দেওয়া হয় ভিটামিন হবে তো? ও তো ডিপথেরিয়া হয়ে মরবে লালা পড়ে পড়ে। হরিনাম শুনলে জীবের কল্যাণ হয় যদি আচারী ভক্ত বৈষ্ণবের মুখের হরি কথা হয়। অনাচারী ব্যক্তির মুখে হরি কথা শোনা সর্প উচ্ছিষ্ট সমদুগ্ধ। সাপের এঁটো করা দুধ খেলে যেমন তোমার ভেতর গিয়ে বিষক্রিয়া করবে, অনাচারী ব্যক্তির মুখে হরিনাম শুনতে হয়তো ভালো লাগবে, কিন্তু তোমার ভেতর গিয়ে ওটা বিষক্রিয়া করবে। কি করে বুঝবে? সারা রাত হরিনাম শুনবে, সকালে গিয়ে এই শাশুড়ির সঙ্গে ঝগড়া বাঁধবে।
বুঝে নেওয়া গেল? তাহলে নৈবিত্যং আমাদের নিত্য প্রয়োজন কি? যা খুশি করো, সংসার করো, ছেলে মেয়েকে মানুষ করো, স্বামী সেবা করো, সব করো, কিন্তু ফাঁকে ফাঁকে একটা কাজ করতে হবে। কি? গুনগুন গুনগুন করে চালাবে। জোরে করার দরকার নেই, জোরে করলে ঝামেলা আছে। পাশের বাড়ি থেকে ওই বাপির মা, বাপির বাপ চিৎকার করবে, এই গণেশ তোর মাকে রাঁচি নিয়ে যা, পাগলা হয়ে গেছে, ভোরবেলা উঠেই শুরু করেছে। কেন? মিলিয়ে নিন, হিন্দুদের চরম শত্রু হচ্ছে হিন্দুরা নিজেরা। নিজে করব না, কেউ করলে তার পিছনে খাঁচি দিতে ছাড়ব না। হ্যাঁ, প্রমাণ নেবেন, আপনি হঠাৎ করে তিলক মালা করবেন, একটা মালা পরবেন, একটু তিলক করবেন, ব্যাস গোটা পাড়ায় সমালোচনার আসর পড়ে যাবে। দেখেছিস হারানের বউ আবার ভক্ত সাজল রে।
ও আর বলবেন না গো।
শুধু এই ক্ষেত্রে নয়, এই যে অনুষ্ঠান হচ্ছে, শেষ হলেই দেখবেন সমালোচনা হবে, ওরা কি কমিটিতে এমনি আছে, কত ইনকাম জানিস, তুই শালা আয় না, যাব না, কিন্তু খাঁচি দিতে ছাড়বো। আজকে যার জন্য হিন্দু ধর্মের এই হাল। আর এই রকমই এমনি তো দেয়ালে পিঠ ঠেকে গেছে। এবার এখনো সময় আছে হিন্দু, তুমি তোমার ধর্মকে জেনে নাও, বুঝে নাও, না হলে কিন্তু দিন যা আসছে বাড়িতে থাকতে পারবে কিনা সন্দেহ আছে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে নৈবিত্যং আমাদের নিত্য প্রয়োজন কি? রান্না করতে হয়, চাকরি বাঁধা, পাকা চাকরি, ওই রান্না করতে করতেই চালাবে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হাতে করো কাম, মুখে বলো হরি,
হাতে করো কাম মুখে বলো হরি,
হাতে করো কাম, মুখে বলো হরি,
হাতে করো কাম মুখে বলো হরি।
মানব জনম যাবে তরি,
মানব জন্ম যাবে তরি,
হাতে করো কাম মুখে বলো হরি।
হাতে করো কাম মুখে বলো হরি।
তাহলে নৈবিত্যং, আমাদের নিত্য প্রয়োজন কি? হরিনাম। যখনই সময় পাবেন, কোনো নিয়ম নেই। আমি আপনাকে বলছি, এক মাস করে দেখুন, তারপর আমাকে ফোন লাগান। যখনই সময় পাবেন, জোরে করলে ভালো, কিন্তু জোরে করলে বিপদ আছে। গুনগুন করে করবেন, মনে মনে করবেন, তাতেই কাজ হয়। দেখে খাও, না দেখে খাও, চোখ চেয়ে খাও, চোখ বন্ধ করে খাও, আলোতে খাও, অন্ধকারে খাও, শুয়ে খাও, বসে খাও, হেসে খাও, কেঁদে, যেখানে খাবে নিম পাতা তিতো লাগবে। কি হরিনাম বললেই কাজ হবে। নামের দাহিকা শক্তি আছে। তাহলে নৈবিত্তং বুঝে নিলেন, বাকি আছে বিত্তং। বৃত্তি মানে কর্ম বা কর্তব্য। আমি কি করলে পরজন্মে আবার মানুষ হতে, নাকি মানুষ হব না? দেখি এ পাড়া কি বলে, কি চাই পরজন্মে মানুষ হব? ইচ্ছা আছে? বাহ, কিরকম ঘাড় নাড়তেছে। আচ্ছা, মানুষ তো হব, মানুষ হতে গেলে যেটা করতে হবে সেটা তো আগে জানতে হবে। কেউ বলবো নি ভগবানকে আমাকে পশু করে জন্ম দাও, বলবো কি? সবাই চাইবে মানুষ হতে। কেন? যত জীব আছে তার মধ্যে মানুষের মধ্যেই চৈতন্য রূপ জ্ঞান আছে, আর কোন জীবের মধ্যে চৈতন্য রূপ জ্ঞান নাই। কি? কিন্তু মুশকিলটা কোথায় জানেন? এখন যদি বলি, মায়েরা বলবে, বাবা তুমি তো লোকের বাড়ি খাও দাও ঘুমাও। হ্যাঁ, সত্যি কথাই। এই সকাল 7:30 8টার সময় ফিরেছি, আমি ছিলাম ফারাক্কা ব্যারেজ, ফারাক্কা মালদার আগে। আবার আজকের রাতটা আপনাদের উলুবেড়িয়া, কাল চলে যাচ্ছি কুচবিহার। এই যে ছোটাছুটি, আরাম আছে, লোকের বাড়ি খাই দাই আর ঘুমায়। মানুষ ভাবে কাল ফারাক্কা ছিলাম, সকালে বাড়ি ঢুকেছি বাগনান, আজকে উলুবেড়িয়া, কাল কুচবিহার। বুঝতে পারছো? আরাম নেই। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে নৈবিত্তং আমাদের নিত্য প্রয়োজন কি জেনে গেলাম। বিত্তং কোন কর্ম করলে পরজন্মে মানুষ হব। এখন তাই যদি বলেন মায়েরা, আমাদের সংসারে কত কাজ আছে, মেয়েদের প্রচুর কাজ আছে, এটা সত্যি কথা। রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, ঘর গুছানো, ছেলে মেয়েকে দেখা, স্বামী দেখা, শ্বশুর শাশুড়ি, কাজ আছে। কিন্তু আমি বলছি সংসার তো পশুদেরও আছে, নেই? মানুষ ভাত খায়, কুকুরও ভাত খায়। মানুষ ঘুমায়, কুকুরও ঘুমায়। মানুষের সন্তানাদি হয়, কুকুরেরও সন্তানাদি হয়। এক্সট্রা কি আছে? মানুষের মগজে দিলেন চৈতন্য রূপ জ্ঞান, যার সাহায্যে মানুষ শ্রীকৃষ্ণ চৈতন্য সত্তাকে চিনতে পারে। কুকুরের মগজে দিলেন নৈতিক চরিত্র জ্ঞান, যেটা মানুষের থেকেও মানুষ ব্যবহার করতে শিখলো না। যদি বলেন কেন? একটা মানুষকে নিমন্ত্রণ করে বাড়িতে ডেকে খাওয়াবেন, ও 2 ঘন্টা পর থেকে সমালোচনা করবে, জানিস রতনদা
হ্যাঁ বলুন।
সবই ঠিক করলো, চাটনিতে এত আচরণ দিয়েছে না, ও দাঁতে ঢেকে।
হ্যাঁ, কেন কি হলো গো? ও যন্ত্রণা হচ্ছে নিশ্চয়ই। হ্যাঁ,
এটা মানুষের নৈতিক চরিত্র। আপনি একটা কুকুরকে দুটো এঁটো ভাত দেবেন, ও রাত্রি 12টা বাজলেও আপনার বাড়িটা পাহারা দিয়ে আপনার ঋণটা শোধ করবে। কেন? মনু সংহিতা বলছে, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাছে ঋণ করে মারা যায়, তাকে তার বাড়ির কুকুর হয়ে সেই ঋণ পরিশোধ করতেই হবে।
তাই বল হরি বল।
কলিযুগে ভাই বোনেদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, যদি কারো বাবা মা ধার বা ঋণ করে মারা গিয়ে থাকে, পুত্র কিংবা কন্যার কর্তব্য যদি হাতে টাকা আসে সেই ঋণটা অন্তত মিটিয়ে দিও। চলুন রাত্রি 12টার সময় ফিরবেন, কুকুরের নৈতিক চরিত্র জ্ঞান দেখুন। খালি ওর জানা নামটা ধরে একবার ডেকে দেবেন, লালু, যেখানে থাকো চলে আসে, এদিকে আয় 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 আয়। ও বলতে পারবে না, লেজ নাড়বে, পা চাটবে, কুকু করবে। চলুন সংলাপ কি বলছে শুনি। আপনারা ইউটিউবে শোনেন, কাটা কাটা শোনেন একটু একটু। আজকে গোটা সংলাপটা একসঙ্গে বলছি। পশু জাতি বুঝতে পারে, বলতে জানে না, মানব জাতি জেনে বুঝেও মেনে চলে না।
জানে না ওগো মানব জাতি জেনে বুঝেও মেনে চলে না।
ভদ্রবেশে ঘুরলে দেশে মানুষ বলে না, মানুষ বলবো যেদিন জাগবে জ্ঞানের চেতনা।
মানুষ বলবো যেদিন যাবে জ্ঞানের চেতনা,
নিজেরা সব ভুগে মরে নিজের কর্ম দোষে, বাবা মাকে তাড়িয়ে দিয়ে কুকুর কিনে পোষে।
বাবা মাকে তাড়িয়ে দিয়ে কুকুর কিনে পোষে।
পৃথিবীতে পৃথিবীতে এমন অনেক মানুষ আছে ভাই, মানুষের মতোই দেখতে মনুষ্যত্ব নাই।
ওগো মানুষের মতোই দেখতে মনুষ্যত্ব নাই,
মানুষ মানুষ নয় মনুষ্যত্ব ছাড়া, হোক না যত জ্ঞান বুদ্ধি বিবেকেতে বাড়া, ধনে আর মানে বড় বড় সেই নয়।
সারা পাড়া সেই নয়।
কৃষ্ণ প্রেম যার অন্তরে তারে মানুষ।
কৃষ্ণ প্রেম যার অন্তরে তারে মানুষ কয়।
কৃষ্ণ প্রেম যার অন্তরে তারে মানুষ
ওগো কৃষ্ণ প্রেম যার অন্তরে তারে মানুষ কয়।
তাহলে কি করলে পরজন্মে মানুষ হব বলবো নাকি? ভগবানের কাছে যান তো, ঠাকুর ঘরে যান না? যখনই ঠাকুরকে ফুল দেবেন মনে মনে বলবেন, কি বলবেন? কি চাইবেন ভগবানের কাছে? টাকা। তোমার কথা শুনে একটা কথা মনে পড়েছে, বলবো? শিশুর চিন্তা মায়ের কোল, শিক্ষকের চিন্তা শিক্ষা, গুরুদেবদের একটাই চিন্তা কাকে দেবে দীক্ষা।
শিক্ষা ওগো কাকে দেবে দীক্ষা,
যোগীর চিন্তা জগন্নাথ, ফকিরের চিন্তা মক্কা,
ফকিরের চিন্তা মক্কা,
আর ধনীর চিন্তা সদাই ধন, 99-এর ধাক্কা।
99-এর ধাক্কা।
বলবো ভেঙে? শিশু যত আনন্দে থাক তার একটা জায়গাতেই বেশি আনন্দ, কোথায়? মায়ের কোল। এ পেলে তার আর কিছু দরকার নেই। শিক্ষক দেখবেন রিটায়ার লাইফ, রিটায়ার হয়ে গেছে, রাস্তায় যেতে যেতেও বক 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 করে। ছাত্রছাত্রীদের দেখলে বলে, এই শোন কেমন পড়াশোনা হচ্ছে রে, তুই তো অঙ্কে কাঁচা ছিলি, এখন একটু পেকেছিস তো। ও দেখবেন শিক্ষা দিতে শুরু। আর গুরুগিরি গুরুদেবদের একটাই চিন্তা, যত শিষ্য বাড়াবো, কানে খালি দিয়ে দেবো ফিস ফিস, আর বলে দেবো মাসে মাসে মাল পৌঁছে দিস, ব্যাস। যোগীর চিন্তা জগন্নাথ। যারা ভিক্ষা করে খায়, সাধুগুরু বৈষ্ণব যারা, ও 1 টাকা 2 টাকা করে জমি রাখে, আষাঢ় মাসে রথের ওপর জগন্নাথ দেখতে যাব। যত যোগীদেরকে এক জায়গায় দেখতে পাবেন আপনি পুরীতে রথের সময়, সব আসবে। ফকির যে, ফকির মুসলিম সম্প্রদায় ফকির যে, সে ওই 2 টাকা 1 টাকা করে তুলে রাখে যে আমি যাই করি বছরে একবার আমাকে মক্কায় হজে যেতে হবে। ধনী ব্যক্তি তার জীবনে 99 100 হয় না। কেন বললাম জানেন? কোটি কোটি টাকার মালিক, আপনি মহোৎসবের জন্য চাঁদা চাইতে যাবেন, ও একটাই কথা বলবে, জানিস ভাইপো, এবারে ব্যবসার হাল খুব খারাপ, ভেবেছিলাম তোদের অনুষ্ঠানটার জন্য কিছু একটা করব, ঘাটতি চলছে। ওর 99 লাইফে কোনোদিন 100 হবে না। দেখবেন হিসাব করে, ওর 99 থেকে গেল, জীবনে 100 পূর্ণ হলো না। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। তাহলে বুঝে নেওয়া গেল কি চাইবো ভগবানের কাছে। ভগবান আমায় দাও কি, ও দয়াল দয়াল রে, আবার যদি আসি দয়া এ ভব সংসারে,
আবার যদি আসি দয়া এই ভব সংসারে,
একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মোরে।
একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মোরে।
আমায় উঁচু কুলে জন্ম দেবে না, ব্রাহ্মণের ঘরে, ক্ষত্রিয়ের ঘরে, বৈশ্যের ঘরে জন্ম দিও না, আমাকে হাঁড়ি মুচি ডোম কেওড়ার ঘরে জন্ম দিও। কেন? লাভ কি হবে? আমি মুচি হইয়া সুচি হব,
আমি মুচি হইয়া সূচি হব,
গাইব তোমার নাম, তোমার মতো নেই কো আপন জন, ও দয়াল রে,
তোমার মতো নেই কো আপন দয়াল রে।
তোমার মতো নেই কো আপন।
কি চাইলে? আচ্ছা, কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম নিলে তোর লাভ কি হবে? ভগবান জিজ্ঞেস করছে, তুই যে আমাকে বললি আবার যদি আসি দয়াল এ ভব সংসারে, একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মোরে, লাভ কি হবে তোর? বললে ভগবান আমি তো কামিনী কাঞ্চন সাংসারিক ব্যাধিতে ভুগবো, হয়তো কোনো কোনো দিন চাকরির প্রভাবে তোমাকে ডাকারই সুযোগ পাবো না, আমি জানি তাতেও আমি উদ্ধার হয়ে যাব। কি করে বুঝলি না? কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্মালে আমি তো এমনি উদ্ধার হব। ভগবান বলছে কি করে উদ্ধার হবি খুলে বল তাহলে। ভক্ত বলে ভগবান তুমি এটাও বুঝলে না, আমি যদি ভজন সাধন নাও করি উদ্ধার হয়ে যাব। বলে কি করে? বলে যেন না নিত্য নিত্য প্রসাদ পাবো,
প্রসাদ পাবো,
নিত্য নিত্য প্রসাদ পাবো,
নিত্য নিত্য প্রসাদ পাবো,
আমি প্রসাদ পেয়ে উদ্ধার হব,
নিত্য প্রসাদ পাবো,
প্রসাদ পেয়ে উদ্ধার হব, নিত্য নিত্য প্রসাদ পাবো।